আসসালামু আলাইকুম এভরিওয়ান, Khushi's Cooking Studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন তো শীতের সিজন, রস আর গুড়ের সিজন। এখন তো সবাই মোটামুটি পিঠা বানাবেন, আর ম্যাক্সিমাম পিঠাই তো গুড় বা রস দিয়ে হয়ে থাকে। কিন্তু যাদের ডায়াবেটিসের সমস্যা, প্রেশারের সমস্যা, যারা মিষ্টি খেতে পছন্দ করে না, তারা কি পিঠা খাবেন না? ঠিক সেই চিন্তা ভাবনা থেকে আমার এই আজকের ঝাল পিঠার রেসিপি তৈরি। আশা করি সবাই উপকৃত হবেন। আর এটা একটি অসাধারণ একটি রেসিপি, অবশ্যই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। প্রথমে একটি পাত্রে আমি 2 কাপ পোলার চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে গুঁড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে আমি এখন নিয়ে নেব অল্প অল্প করে পানি দিয়ে চালের গুঁড়ির সাথে মিশিয়ে দেবো। যেহেতু এটা শুকনো চালের গুঁড়া, তাই একটু পানি একটু বেশি লাগবে। পানিটা দিয়ে আমি ভালো করে চালের গুঁড়োর সাথে একটু হাত দিয়ে মাখিয়ে দিচ্ছি। হাত দিয়ে মাখিয়ে দিয়ে আমি কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। কিছু সময় পরে আমি এখন একটি চালনি দিয়ে এই চালের গুঁড়োটাকে আমি চেলে নিচ্ছি। ঠিক এভাবে আমি চালের গুঁড়োটাকে আমি চেলে নেব। আমি এটাকে রেডি করে নিয়ে চালের গুঁড়োটা, তারপরে আমি অন্যদিকে আমি এখানে নিয়ে নিচ্ছি গাজর গ্রাইন্ড করে নিয়েছি, কাঁচামরিচ কুচি, আর নিয়েছি ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি। এরপর আমি একটা কড়াইতে সামান্য তেল দিয়ে মুরগির ব্রেস্টের পিসটা আমি ভেজে নেব। আমি একটু ম্যারিনেট করে নিয়েছি মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, সয়া সস, লবণ দিয়ে একটু ম্যারিনেট করে আমি এটাকে ভেজে নিয়েছি। ভালো করে ভেজে নিয়ে আমি এখন একটা কাঁটা চামচ দিয়ে এরকম করে ছাড়িয়ে নিয়েছি ছোটো ছোটো করে। সব কিছু রেডি করে নিয়ে আমি এখন মূল প্রসেসে চলে যাচ্ছি। একটা বাটিতে প্রথমে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া, তারপরে আমি সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে পরপর দুইটা লেয়ার দিয়ে দিচ্ছি। তারপরে আমি এটা রেডি করে নিয়ে এখন একটা মার্কিন কাপড় দিয়ে এটাকে ঢেকে নিচ্ছি।
ভালো করে মুড়িয়ে নিয়ে আমি এখন এদিকে আমি চুলায় একটা হাঁড়িতে সামান্য পানি দিয়ে রাইস কুকের উপরের অংশটা দিয়ে কিছু জাল করে যখন স্টিম উঠবে তখন আমি এটাকে একটু পেঁচিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ জাল পড়ার পরে আমার এটা পিঠাটা তৈরি হয়ে যাবে। বাচ্চা আমি পিঠে উঠিয়ে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে। দেখতে যতটাই সুন্দর খেতে ততটাই সুস্বাদু এবং একটি গরম গরম সসের সাথে পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।